ওয়াটারপ্রুফ পুটিং কেন ব্যবহার করবেন? আমরা সাধারণত ঘর দেওয়ার পরে আমরা অনেকেই দেখি আমাদের রুমের মধ্যে বাথরুমের সাইডে যে ওয়ালটা থাকে সেটা কিন্তু কয়েকদিন পর হচ্ছে ড্যাম হয়ে যায়, রং থাকে না বা একদম চকলা চকলা উঠে যায় প্লাস্টার সহকারে। কেন উঠে যায়? আমরা সাধারণ পুটিং ব্যবহার করার ক্ষেত্রে 2 বছর 3 বছর পর সাধারণ পুটিংটা গলে যায়। বাথরুম থেকে পানি পড়তে পড়তে আস্তে ধীরে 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 করে পানি ঢুকে যায় টাইলসের ফাঁকা দিয়ে, পরে আমাদের দেওয়ালে অ্যাকশন করে, তারপর দেওয়ালটা কয়েকদিন পর নষ্ট হয়ে যায়, ড্যাম হয়ে যায়, রং থাকে না, অনেক সমস্যা দেখা যায়, পরে পিভিসি বোর্ড মারতে হয়, অনেক প্রবলেম হয়ে যায়। এটার সমাধান নিয়ে আমরা নিয়ে আসছি এপক্সি পুটিংটা, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ। আপনার দেওয়াল ভালো থাকবে 30 বছর পর্যন্ত, টাইলসের ফাঁকা দিয়ে পানি ঢুকবে না, পুটিংটা নষ্ট হবে না। অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার 01870284590। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ রয়েছে, সারা বাংলাদেশে ডেলিভারি রয়েছে আমাদের। ওয়াটারপ্রুফ পুটিং কেন ব্যবহার করবেন?